আওয়ামী লীগ গোপন সভা, হাসিনা ফিরছেন দেশে, লাখো কর্মীর রাস্তায় নামার প্রস্তুতি। তারেক রহমান লন্ডন থেকে নির্দেশ, দেশে চলছে ষড়যন্ত্র, বিএনপি জামাতের গোপন চুক্তি ফাঁস। তারেক জিয়ার কালো টাকা ধরা, সুইস ব্যাংকে হাজার করোড়, পরিবারসহ পালিয়ে যাবে লন্ডনে। হাসিনার একটি ফোনে নড়ল দেশ, বিদেশি শক্তি ভয় পেয়েছে, আওয়ামী লীগ এখনও শক্তিশালী। জামাত বিএনপি মিলে ইসলামী সংবিধান খসড়া প্রস্তুত, দেশ পাকিস্তান বানাতে চায়। জামাত গোপনে অস্ত্র মজুদ, পুলিশ খুঁজে পেয়েছে ভয়াবহ প্রমাণ, দেশে জঙ্গিবাদ ছড়াচ্ছে। জয় বাংলা স্লোগানে কাঁপছে বিএনপি, আওয়ামী লীগ আবার জাগছে, রাস্তায় লাখো মানুষের ঢল। হাসিনার নতুন দলে যুব নেতৃত্ব, চল্লিশের নিচে সবাই, তরুণদের হাতে ক্ষমতা। আওয়ামী লীগের গোপন অস্ত্র, কোটি টাকার তহবিল, নির্বাচনে ঝড় তুলবে হাসিনার দল। শেখ হাসিনা ছাড়া দেশ চলে না, অর্থনীতি ধসে পড়ছে, মানুষ কাঁদছে নেত্রীর জন্য। ইউনূস সরকার ব্যর্থ, দেশে অরাজকতা, মানুষ চায় হাসিনা ফেরুক ক্ষমতায়। ছাত্রলীগ নতুন রূপে ফিরছে, লাখো তরুণের দল রাস্তায় নামছে শক্তি নিয়ে। জামাত চালাচ্ছে অন্তর্বর্তী সরকার, প্রমাণ পেয়েছে গোয়েন্দা সংস্থা, ইউনূস জামাতের হাতের পুতুল। হাসিনার নতুন কৌশল, বিদেশ থেকে নিয়ন্ত্রণ, দেশ জুড়ে আওয়ামী লীগের শক্তি বাড়ছে। বিএনপি জামাত ভারত আক্রমণের পরিকল্পনা, সীমান্তে উত্তেজনা, যুদ্ধের ডাক দিচ্ছে খালেদা জিয়া।
হাসিনা নতুন দলে যুব নেতৃত্ব, চল্লিশের নিচে সবাই, তরুণদের সাথে ক্ষমতা। শেখ হাসিনা এবার একদম নতুন কৌশল নিয়ে আসছেন রাজনীতিতে। তার নতুন দলে সব নেতা হবে চল্লিশ বছরের নিচে। এই ঘোষণা শুনে পুরো দেশে তোলপাড় শুরু হয়ে গেছে। তরুণ প্রজন্ম এখন হাসিনার সাথে আছে।
বিদেশ থেকে হাসিনা পরিকল্পনা করছেন কিভাবে দেশে ফিরে আবার ক্ষমতায় আসবেন। এবার তরুণদের শক্তি দিয়ে তিনি রাজপথ দখল করবেন। বিএনপি জামাত এখন ভয় কাঁপছে, কারণ তরুণরা যখন রাস্তায় নামবে তখন কেউ তাদের আটকাতে পারবে না। হাসিনা জানেন তরুণদের শক্তি কতটা বড়, তাই তিনি এবার পুরোপুরি তরুণদের হাতে দায়িত্ব দিয়ে দিচ্ছেন। দেশের প্রতিটি জেলায় উপজেলায় তরুণ নেতারা সংগঠিত হচ্ছে। তারা প্রস্তুতি নিচ্ছে বড় আন্দোলনের। আওয়ামী লীগের ইতিহাসেই প্রথম এত বড় যুবশক্তি একসাথে হচ্ছে। হাসিনার এই পরিকল্পনা শুনে বিদেশি শক্তিও চিন্তিত, কারণ তরুণরা যদি হাসিনার পক্ষে দাঁড়ায় তাহলে কেউ তাকে আটকাতে পারবে না। দেশের মানুষ এখন অপেক্ষায় আছে কবে হাসিনা ফিরবেন। তরুণ নেতারা ইতিমধ্যে গোপন সভা করছে বিভিন্ন জায়গায়। তারা পরিকল্পনা করছে কিভাবে রাস্তায় নেমে বিএনপি জামাতকে উচিত শিক্ষা দেবে। হাসিনার এই নতুন কৌশল সফল হলে দেশের রাজনীতি পুরোপুরি বদলে যাবে। তরুণদের হাতে ক্ষমতা মানে দেশের উন্নয়ন আরও দ্রুত হবে। হাসিনা জানেন কিভাবে তরুণদের কাজে লাগাতে হয়। এবার তিনি তাদের দিয়ে দেশে বিপ্লব আনবেন। জামাত বিএনপি মিলে ইসলামী সংবিধান খসড়া প্রস্তুত, দেশ পাকিস্তান বানাতে চায়। গোয়েন্দা সংস্থার হাতে এসেছে ভয়াবহ তথ্য। জামাত এবং বিএনপি একসাথে মিলে তৈরি করছে ইসলামী সংবিধানের খসড়া। তারা চায় বাংলাদেশকে আরেকটি পাকিস্তান বানাতে। এই খসড়ায় আছে মেয়েদের ঘরে বসিয়ে রাখা, পর্দা বাধ্যতামূলক করা, সব স্কুল কলেজ মাদ্রাসা বানানো। বিএনপি এবং জামাত গোপনে অনেক দিন ধরেই পরিকল্পনা করছে। তারা অন্তর্বর্তী সরকারকে ব্যবহার করছে নিজেদের স্বার্থে। ইউনূস জানেন এই ষড়যন্ত্রের কথা, কিন্তু তিনি চুপ থাকছেন, কারণ জামাত তাকে ক্ষমতায় লিখেছে তাদের কাজ করার জন্য। খসড়া সংবিধানে আরও আছে শরিয়া আইন চালু করা, সব হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের bangladesh ছেড়ে চলে যেতে বাধ্য করা। তারা চায় bangladesh হবে শুধু মুসলমানদের দেশ। এই ভয়াবহ পরিকল্পনা জানার পর দেশের মানুষ আতঙ্কিত। আওয়ামী লীগ নেতারা বলছেন এটা হতে দেয়া যাবে না। শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতেন তাহলে জামাত এই সাহস পেত না। বিএনপি এখন জামাতের পুতুল হয়ে গেছে। খালেদা জিয়া এবং তারেক রহমান জামাতের কাছে নিজেদের বিকিয়ে দিয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এখন হুমকির মুখে। জামাত বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে bangladesh আর bangladesh থাকবে না। মুক্তিযুদ্ধের চেতনা পুরোপুরি ধ্বংস করে দেবে তারা। বঙ্গবন্ধুর ছবি পুড়িয়ে ফেলবে সব জায়গা থেকে। এই ভয়াবহ পরিকল্পনা রুখতে হলে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে হবে। শেখ হাসিনাই পারবেন দেশকে রক্ষা করতে। তিনি ছাড়া বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। বাংলাদেশের রাজনীতিতে আজ এমন একটি ঘটনা ঘটেছে যা ইতিহাসের গতিপথ বদলে দিতে পারে এবং যা কল্পনাও করা যায় না। গতকাল গভীর রাতে ভারতের রাজধানী দিল্লিতে একটি অত্যন্ত গোপনীয় এবং ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে বাংলাদেশের দুই চিরশত্রু রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপির শীর্ষ নেতারা একই টেবিলে বসে একসাথে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। এই বৈঠক হয়েছে দিল্লির একটি অতি সুরক্ষিত সরকারি গেস্ট হাউসে, যেখানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এবং গোয়েন্দা সংস্থার প্রধানরাও উপস্থিত ছিলেন। বৈঠক শুরু হয় রাত এগারোটায় এবং শেষ হয় ভোর ছটায়, অর্থাৎ পুরো সাত ঘণ্টা দুই দলের নেতারা আলোচনা করেছে।
আওয়ামী লীগের পক্ষ থেকে উপস্থিত ছিলেন চারজন প্রবীণ এবং শীর্ষ নেতা, যারা শেখ হাসিনার অত্যন্ত কাছের মানুষ এবং তার পক্ষ থেকে সব ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন। বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন তিনজন কেন্দ্রীয় নেতা, যারা তারেক রহমানের খুবই ঘনিষ্ঠ এবং তার সাথে নিয়মিত যোগাযোগ রাখেন। ভারতীয় কর্মকর্তারা প্রথমে দুই দলের ভুল বোঝাবুঝি এবং পুরনো শত্রুতা ভুলে যাওয়ার জন্য অনুরোধ করেন এবং বলেন, bangladesh এবং দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য দুই দলকে একসাথে কাজ করতে হবে। প্রথম দিকে দুই দলের নেতারা একে অপরের সাথে কথা বলতে অস্বস্তি বোধ করছিল এবং চোখাচোখি এড়িয়ে চলছিল। কিন্তু যখন জামাতে ইসলামীর বিষয়ে আলোচনায় আসে, তখন সবার মনোভাব বদলে যায়। দুই দলের নেতারাই একমত হয় যে জামাত bangladesh এবং পুরো অঞ্চলের জন্য সবচেয়ে বড় হুমকি এবং তাদের রাজনীতি থেকে সম্পূর্ণভাবে সরিয়ে দিতে হবে। এই লক্ষ্যে পৌঁছানোর জন্য দুই দল তাদের সব পুরনো শত্রুতা ভুলে একসাথে কাজ করতে রাজি হয়। বৈঠকে সবচেয়ে চাঞ্চল্যকর এবং অবিশ্বাস্য সিদ্ধান্ত হল শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী এবং তারেক রহমানকে প্রধান উপদেষ্টা বানিয়ে একটি জাতীয় ঐক্য সরকার গঠন করা হবে। এই সরকারে আওয়ামী লীগ ষাট শতাংশ এবং বিএনপি চল্লিশ শতাংশ মন্ত্রিত্ব এবং গুরুত্বপূর্ণ পদ পাবে। ভারতীয় সরকার এই পুরো পরিকল্পনায় সম্পূর্ণ সমর্থন দিয়েছে এবং শেখ হাসিনাকে বিশেষ বিমানে bangladesh এ পাঠানো এবং তারেক রহমানকে bangladesh এ আসার বিশেষ অনুমতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। বৈঠকে একটি বিস্তারিত রোডম্যাপ তৈরি করা হয়েছে, যেখানে প্রথম ধাপে জামাতকে সামাজিক এবং রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন করা হবে, দ্বিতীয় ধাপে ইউনূস সরকারকে অস্থিতিশীল করে পদত্যাগে বাধ্য করা হবে এবং তৃতীয় ধাপে শেখ হাসিনা এবং তারেক রহমান দুইজন মিলে ক্ষমতায় ফিরবে। বৈঠক শেষে দুই দলের নেতারা করমর্দন করেন এবং একসাথে ছবি তোলেন, যা এখনও প্রকাশ করা হয়নি, কিন্তু শীঘ্রই প্রকাশ করা হবে বলে জানা গেছে। এই ঐতিহাসিক বৈঠকের খবর bangladesh এ পৌঁছানোর সাথে সাথে রাজনৈতিক মহলে বিশাল আলোড়ন সৃষ্টি হয়েছে। জামাতে ইসলামী এই খবর শুনে সম্পূর্ণ আতঙ্কিত হয়ে গেছে এবং তারা জরুরি কেন্দ্রীয় সভা ডেকেছে, যেখানে তাদের পরবর্তী পদক্ষেপ ঠিক করবে। হাসিনা নতুন দলে যুব নেতৃত্ব, চল্লিশের নিচে সবাই, তরুণদের সাথে ক্ষমতা। শেখ হাসিনা এবার একদম নতুন কৌশল নিয়ে আসছেন রাজনীতিতে। তার নতুন দলে সব নেতা হবে চল্লিশ বছরের নিচে। এই ঘোষণা শুনে পুরো দেশে তোলপাড় শুরু হয়ে গেছে। তরুণ প্রজন্ম এখন হাসিনার সাথে আছে। বিদেশ থেকে হাসিনা পরিকল্পনা করছেন কিভাবে দেশে ফিরে আবার ক্ষমতায় আসবেন। এবার তরুণদের শক্তি দিয়ে তিনি রাজপথ দখল করবেন। বিএনপি জামাত এখন ভয় কাঁপছে, কারণ তরুণরা যখন রাস্তায় নামবে তখন কেউ তাদের আটকাতে পারবে না। হাসিনা জানেন তরুণদের শক্তি কতটা বড়, তাই তিনি এবার পুরোপুরি তরুণদের হাতে দায়িত্ব দিয়ে দিচ্ছেন। দেশের প্রতিটি জেলায় উপজেলায় তরুণ নেতারা সংগঠিত হচ্ছে। তারা প্রস্তুতি নিচ্ছে বড় আন্দোলনের। আওয়ামী লীগের ইতিহাসেই প্রথম এত বড় যুবশক্তি একসাথে হচ্ছে। হাসিনার এই পরিকল্পনা শুনে বিদেশি শক্তিও চিন্তিত, কারণ তরুণরা যদি হাসিনার পক্ষে দাঁড়ায় তাহলে কেউ তাকে আটকাতে পারবে না। দেশের মানুষ এখন অপেক্ষায় আছে কবে হাসিনা ফিরবেন। তরুণ নেতারা ইতিমধ্যে গোপন সভা করছে বিভিন্ন জায়গায়। তারা পরিকল্পনা করছে কিভাবে রাস্তায় নেমে বিএনপি জামাতকে উচিত শিক্ষা দেবে। হাসিনার এই নতুন কৌশল সফল হলে দেশের রাজনীতি পুরোপুরি বদলে যাবে। তরুণদের হাতে ক্ষমতা মানে দেশের উন্নয়ন আরও দ্রুত হবে।
হাসিনা জানেন কিভাবে তরুণদের কাজে লাগাতে হয়। এবার তিনি তাদের দিয়ে দেশে বিপ্লব আনবেন। জামাত বিএনপি মিলে ইসলামী সংবিধান খসড়া প্রস্তুত, দেশ পাকিস্তান বানাতে চায়। গোয়েন্দা সংস্থার হাতে এসেছে ভয়াবহ তথ্য। জামাত এবং বিএনপি একসাথে মিলে তৈরি করছে ইসলামী সংবিধানের খসড়া। তারা চায় বাংলাদেশকে আরেকটি পাকিস্তান বানাতে। এই খসড়ায় আছে মেয়েদের ঘরে বসিয়ে রাখা, পর্দা বাধ্যতামূলক করা, সব স্কুল কলেজ মাদ্রাসা বানানো। বিএনপি এবং জামাত গোপনে অনেক দিন ধরেই পরিকল্পনা করছে। তারা অন্তর্বর্তী সরকারকে ব্যবহার করছে নিজেদের স্বার্থে। ইউনূস জানেন এই ষড়যন্ত্রের কথা, কিন্তু তিনি চুপ থাকছেন, কারণ জামাত তাকে ক্ষমতায় রেখেছে তাদের কাজ করার জন্য। খসড়া সংবিধানে আরও আছে শরিয়া আইন চালু করা, সব হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বাংলাদেশ ছেড়ে চলে যেতে বাধ্য করা। তারা চায় বাংলাদেশ হবে শুধু মুসলমানদের দেশ। এই ভয়াবহ পরিকল্পনা জানার পর দেশের মানুষ আতঙ্কিত। আওয়ামী লীগ নেতারা বলছেন এটা হতে দেয়া যাবে না। শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতেন তাহলে জামাত এই সাহস পেত না। বিএনপি এখন জামাতের পুতুল হয়ে গেছে। খালেদা জিয়া এবং তারেক রহমান জামাতের কাছে নিজেদের বিকিয়ে দিয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এখন হুমকির মুখে। জামাত বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। মুক্তিযুদ্ধের চেতনা পুরোপুরি ধ্বংস করে দেবে তারা। বঙ্গবন্ধুর ছবি পুড়িয়ে ফেলবে সব জায়গা থেকে। এই ভয়াবহ পরিকল্পনা রুখতে হলে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে হবে। শেখ হাসিনাই পারবেন দেশকে রক্ষা করতে। তিনি ছাড়া বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। বাংলাদেশের রাজনীতিতে আজ এমন একটি ঘটনা ঘটেছে যা ইতিহাসের গতিপথ বদলে দিতে পারে এবং যা কল্পনাও করা যায় না। গতকাল গভীর রাতে ভারতের রাজধানী দিল্লিতে একটি অত্যন্ত গোপনীয় এবং ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে বাংলাদেশের দুই চিরশত্রু রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপির শীর্ষ নেতারা একই টেবিলে বসে একসাথে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। এই বৈঠক হয়েছে দিল্লির একটি অতি সুরক্ষিত সরকারি গেস্ট হাউসে, যেখানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এবং গোয়েন্দা সংস্থার প্রধানরাও উপস্থিত ছিলেন। বৈঠক শুরু হয় রাত এগারোটায় এবং শেষ হয় ভোর ছটায়, অর্থাৎ পুরো সাত ঘণ্টা দুই দলের নেতারা আলোচনা করেছে। আওয়ামী লীগের পক্ষ থেকে উপস্থিত ছিলেন চারজন প্রবীণ এবং শীর্ষ নেতা, যারা শেখ হাসিনার অত্যন্ত কাছের মানুষ এবং তার পক্ষ থেকে সব ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন। বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন তিনজন কেন্দ্রীয় নেতা, যারা তারেক রহমানের খুবই ঘনিষ্ঠ এবং তার সাথে নিয়মিত যোগাযোগ রাখেন। ভারতীয় কর্মকর্তারা প্রথমে দুই দলের ভুল বোঝাবুঝি এবং পুরনো শত্রুতা ভুলে যাওয়ার জন্য অনুরোধ করেন এবং বলেন, বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য দুই দলকে একসাথে কাজ করতে হবে। প্রথম দিকে দুই দলের নেতারা একে অপরের সাথে কথা বলতে অস্বস্তি বোধ করছিল এবং চোখাচোখি এড়িয়ে চলছিল, কিন্তু যখন জামাতে ইসলামীর বিষয়ে আলোচনায় আসে তখন সবার মনোভাব বদলে যায়। দুই দলের নেতারাই একমত হয় যে জামাত বাংলাদেশ এবং পুরো অঞ্চলের জন্য সবচেয়ে বড় হুমকি এবং তাদের রাজনীতি থেকে সম্পূর্ণভাবে সরিয়ে দিতে হবে। এই লক্ষ্যে পৌঁছানোর জন্য দুই দল তাদের সব পুরনো শত্রুতা ভুলে একসাথে কাজ করতে রাজি হয়। বৈঠকে সবচেয়ে চাঞ্চল্যকর এবং অবিশ্বাস্য সিদ্ধান্ত হল শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী এবং তারেক রহমানকে প্রধান উপদেষ্টা বানিয়ে একটি জাতীয় ঐক্য সরকার গঠন করা হবে।
এই সরকারে আওয়ামী লীগ ষাট শতাংশ এবং বিএনপি চল্লিশ শতাংশ মন্ত্রিত্ব এবং গুরুত্বপূর্ণ পদ পাবে। ভারতীয় সরকার এই পুরো পরিকল্পনায় সম্পূর্ণ সমর্থন দিয়েছে এবং শেখ হাসিনাকে বিশেষ বিমানে বাংলাদেশে পাঠানো এবং তারেক রহমানকে বাংলাদেশে আসার বিশেষ অনুমতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। বৈঠকে একটি বিস্তারিত রোডম্যাপ তৈরি করা হয়েছে, যেখানে প্রথম ধাপে জামাতকে সামাজিক এবং রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন করা হবে, দ্বিতীয় ধাপে ইউনূস সরকারকে অস্থিতিশীল করে পদত্যাগে বাধ্য করা হবে এবং তৃতীয় ধাপে শেখ হাসিনা এবং তারেক রহমান দুইজন মিলে ক্ষমতায় ফিরবে। বৈঠক শেষে দুই দলের নেতারা করমর্দন করেন এবং একসাথে ছবি তোলেন, যা এখনও প্রকাশ করা হয়নি, কিন্তু শীঘ্রই প্রকাশ করা হবে বলে জানা গেছে। এই ঐতিহাসিক বৈঠকের খবর বাংলাদেশে পৌঁছানোর সাথে সাথে রাজনৈতিক মহলে বিশাল আলোড়ন সৃষ্টি হয়েছে। জামাতে ইসলামী এই খবর শুনে সম্পূর্ণ আতঙ্কিত হয়ে গেছে এবং তারা জরুরি কেন্দ্রীয় সভা ডেকেছে, যেখানে তাদের পরবর্তী পদক্ষেপ ঠিক করবে।